তো এটা এখানকার সবচেয়ে বড় ফলস।
কি হয়েছে, গাড়ি আমাদের নষ্ট হয়ে গেছে। এই জায়গাটা হয়েছে চুংথাং। কি করবো বলো, আজকে যাওয়ার পথে আর একটা গাড়ি খারাপ হয়েছে। তো
নমস্কার বন্ধুরা, তাহলে নর্থ সিকিম ভ্রমণ পর্বের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের তৃতীয় দিন, এখন প্রায় 4টার মতো বাজে, আর আমরা যাচ্ছি এখন Lachen.
3:52 মানে প্রায় 4টা বাজে। আমরা ইয়ামথাং ভ্যালি এবং জিরো পয়েন্ট ঘুরে এসে হোটেলে ফিরে এসেছিলাম। তো ফিরে এসে আমরা আমাদের ব্যাগ ট্যাগ রেখে গেছিলাম। তো সেখান থেকে আমরা Lachung য়ের থেকে আবার ব্যাগ ট্যাগ নিয়ে আমরা কিন্তু এবার আবার Lachen এর উদ্দেশ্যে রওনা দিলাম। পাহাড়ি পথ, মোটামুটি এখন গাড়ি এখানে মোটামুটি 20 করে মাইলেজ দিল, এই 3 ঘন্টার মতো লাগবে। কারণ দূরত্ব আমি দেখলাম হিসাব করে প্রায় 50 কিলোমিটারের মতো। তো চলুন তাহলে আপনারাও আমাদের সাথে জার্নিটা উপভোগ করতে থাকুন, আর আমাদের জার্নি কেমন লাগে সেটাও অবশ্যই বলবেন।
আমাদের এই Lachung থেকে Lachen যাওয়ার যে 50 কিলোমিটার পথ, সেটা কিন্তু বলে দিলাম খুব সহজেই, কিন্তু পাহাড়ি পথে 50 কিলোমিটার মানে আপনাদের সমতলে প্রায় 100 কিলোমিটারের মতন দূরত্ব। কারণ এই পাহাড়ি আঁকাবাঁকা পথ, দুর্গম পথ, আর একটু পর পর একদম শার্প টার্ন নিয়ে গাড়ি চালানো, এটা খুবই কষ্টকর। আর আমরা যারা বসেছিলাম আমাদেরও ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ যখন একটু পর পর গাড়িগুলো পাহাড়ি বাঁক নিয়ে ঘুরে যায় তখন কিন্তু গাড়িটাকেও খুব সাবধানে নিতে হয়। আর আরেকটা কথা দেখুন না, 4টা বেজে গেছে। মনে হতে পারে যে 4টা তো খুব বেশি একটা বেলা নয়, কিন্তু পাহাড়ের 4টাই মানে অনেকটাই বেলা। কিন্তু এখানে সন্ধ্যা কিন্তু খুব দ্রুত নেমে আসে।
চলে এসেছি।
অমিতাভ বচ্চন ফলসের সামনে। এটা Lachung থেকে Lachen যাওয়ার পথে পড়ে।
তো এইটা
তো এটা এখানকার সবচেয়ে বড় ফলস।
আর লোকাল সাইট সিইং এর মধ্যে এটা অন্যতমের মধ্যে পড়ে, আর সবাই এখানে এসে ভিড় করে। তো আমরাও আগের দিন যাওয়ার চেষ্টা, তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকার জন্য পারিনি।
হ্যাঁ,
তো আজকে আমাদের Lachen যাওয়ার পথে আমি মনে হলো যে এই জায়গাটা আপনাদের অবশ্যই একবার দেখিয়ে দিই, আপনারা একবার দেখে নিন কত। এখন আমাদের যাত্রা শুরু হবে আবার, চলুন তাহলে আমাদের রওনা দিই। আর বেশি দেরি করা যাবে না, কারণ অলরেডি ঘড়ির দিকে আমি দেখতে পাচ্ছি প্রায়
প্রায় 4:15টার মতো বাজে। আমরা অমিতাভ বচ্চন ফলস বা যেটা ভীমা ফলস নামে পরিচিত দেখে আমাদের গাড়ি আবার যাত্রা শুরু করে দিল। এখান থেকে আমাদের চুংথাম পৌঁছাতে প্রায় আরও 1 ঘন্টার মতো পথ। আর এই যাওয়ার পথে কী রকম আপনারা পথঘাট পাবেন সেগুলোও দেখতে থাকেন। এই ব্রিজটা পার হচ্ছে, এটা সেনাবাহিনীর তৈরি বেইলি ব্রিজ। বিভিন্ন জায়গায় জায়গায় এরকম ধরনের আপনারা অনেক ব্রিজ দেখতে পাবেন, যেখানে হয়তো সাধারণ ব্রিজ বা সেতু নির্মাণ করা সম্ভব নয়, তখন সেনাবাহিনীর পক্ষ থেকে এই সমস্ত বেইলি ব্রিজ তৈরি করে দেওয়া হয়। রাস্তাঘাট আপনারা বুঝতেই পারছেন কীরকম, একটু পরপর সেই শার্প টার্ন, যেগুলো পাহাড়ি পথের একটা অন্যতম বৈশিষ্ট্য, আর যার জন্যে কিন্তু আমাদের যে কোনো পথ যেতে অনেকটাই দেরি হয়। বললাম না হয়তো বা 20 কিলোমিটার 25 কিলোমিটার, কিন্তু সেই 20 বা 25 কিলোমিটার যেতেই প্রায় আমাদের 1-1.5 ঘন্টা সময় পার হয়ে যায়। আর যাত্রাপথে আপনাদের বললাম না, প্রায় ধীরে ধীরে সূর্যের আলো অনেকটাই নেমে এসেছে, অন্ধকার প্রায় হতে চলল।
1 hour later.
এখন চুংথাম ড্যামের সেই জায়গাটাতে। তো চলুন সেই জায়গাটা যেখানে ড্যামটা বিপর্যয়, তিস্তা বিপর্যয়ের ফলে ড্যামটা ভেঙে গেছিলো, সেই জায়গাটা আমরা চলে এসেছি। চলুন একবার এখান থেকে কতটুকু দেখা যায় স্পষ্টভাবে একবার দেখে নিই।
A few moments later.
বসে আছি এখানে, মানে অনাথের মতোই বলতে পারো আর কি।
অনাথের মতো।
কী হয়েছে, গাড়ি আমাদের নষ্ট হয়ে গেছে। এই জায়গাটা হয়েছে Chungthang valley. একটা গ্যারেজে এক সামনে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। ড্রাইভার বললো যে সেখান থেকে নাকি গাড়ি আসছে Lachen থেকে, Lachung থেকে,
Lachung থেকে। হ্যাঁ,
Lachen থেকে আসছে। আর ট্যুর অপারেটর বললো সে গাড়ি অ্যারেঞ্জ করার চেষ্টা করছে আর কি।
এই কনফিউশনের মাঝখানে আমরা দাঁড়িয়ে।
সমস্যাটা এই কনফিউশনের মাঝখানে আমরা বসে আছি এখানে এরকমভাবে ঠান্ডার মধ্যে। আর আর একটা কথা যেটা বলতে হয় যে আমাদের গাড়িটা নষ্ট হয়েছিল আমাদের যখন আমরা জিরো পয়েন্ট থেকে ফিরে আসছিলাম তখনই ড্রাইভারকে আমরা গাড়িতে ওঠার আগে বললাম যে গাড়ি ঠিকঠাক আছে তো, গাড়ি নিয়ে যেতে পারবে তো? তো ড্রাইভার বললো যে না, হ্যাঁ কেন পারবো না, গাড়ি তো তোমাদের এখান থেকে আমিই নিয়ে যাবো, সেতে ওই পয়েন্টে আমিই নিয়ে যাবো, আমি তো গাড়ির থেকে নামবো না যখন জিরো পয়েন্টে যাবো, ওই গুরুদংমার লেকে যাবো, আমি গাড়িতেই বসে থাকবো। তো অনেক কথা বলে টলে নিয়ে আসলো। এখন চুংথাম ভ্যালিতে এখানে আমাদের একটা গ্যারেজে বসে আছি, আর অপেক্ষা করা ছাড়া উপায় নাই, ট্যুর অপারেটর কী ব্যবস্থা করে। কিন্তু এরকম সমস্যাটাও আসার আগে আমরা গাড়ির ড্রাইভারকে বারবার করে বলেছিলাম, সে কেন অপারেটরের কাছে বা তার কোনো অন্য কোনো ব্যবস্থা রাখেনি, এটা বেশ খারাপ লাগছে আর কি।
2 hours later.
যাক, আমাদের পুরনো গাড়ি মেরামত করার জন্য চলে যাওয়ার পর দ্বিতীয় গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো দ্বিতীয় গাড়িতে আমাদের যাত্রা শুরু হয়েছে। Lachen যাওয়ার এই একটা বাইপাস রোড, ড্রাইভারের কথা হয়েছে রোডটা নাকি অতটা ভালো না, তো যার জন্য সময়ও বেশি লাগে আর কি। তো যাকে আমাদের কাছে যেহেতু আর কোনো বিকল্প নেই, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে, কিন্তু সময়টা বেশি লাগবে। কারণ অলরেডি 6:55 বাজে, আমরা রওনা দিলাম লাচেনের উদ্দেশ্যে। দেখা যাক আমাদের কটার সময় আমরা লাচেনে গিয়ে পৌঁছাই। দূরত্ব দেখাচ্ছে প্রায় 30 কিলোমিটারের মতো। এখন গেলে পরে বোঝা যাবে কতটা সময় লাগছে।
20 minutes later.
কি করবো বলো, আজকে যাওয়ার পথে আর একটা গাড়ি খারাপ হয়েছে, তো আমাদের ড্রাইভার নেমে গেল তাকেও একটু দেখভাল করতে। তো বলা হয় যে যেদিন দেরি হয় সবভাবেই নাকি দেরি হয়। তো দেখা যাক, ড্রাইভার বললো ঠিক আছে 5 মিনিটের মধ্যে আমি আসছি, দেখি আমার ভাই আর কি হয়েছে। তো এটা তাদের মধ্যে একটা সেবা ভাব দেখলাম, বেশ ভালো লাগলো। একজন বিপদে পড়েছে, আরেকজন ঝাঁপিয়ে পড়লো সেটাকে হেল্প করার জন্য, তো ভালো ঠিকই আছে। কিন্তু পাশাপাশি আমাদেরটাও দেখতে হবে, অলরেডি আমরা অনেকটাই লেট হয়ে গেছি, কিন্তু সেটাও পৌঁছাতে আমাদের অনেক দেরি হয়ে যাবে। সে যদি এগুলো দেখাশোনার পাশাপাশি আমাদের কথাটাও ভাবতো, মানে ভালো লাগতো আর কি।
1 hour later.
এই গাড়িটা চালু হয়ে যাওয়ার ফলে আমাদের
অবশেষে গাড়িটা
ঠিকঠাক হলো। এবার এরা বেরিয়ে যাওয়ার ফলে
সাকসেসফুলি এরা সারিয়ে তুললো, এবার বেরিয়ে যাচ্ছে, এরপরে আমাদের গাড়ি ছাড়বে।
আর এখন আমাদের গাড়িটাও চলবে আর কি।
আমরা Lachung থেকে যখন রওনা দিয়েছিলাম, আমাদের নির্ধারিত সময় 6টার মধ্যে Lachen পৌঁছে যাওয়ার কথা। আর এই যাওয়ার পথে কত রকমের বাধা আমাদেরকে পার করতে হলো আপনারা বুঝতেই পারছেন। প্রথমে আমাদের যেই গাড়ি Lachung থেকে নিয়ে আসছিল সেটা চুংথাম আসার পরে গাড়ি নষ্ট হয়ে গেল, আর চলবে না, থেমে গেল। দীর্ঘ অপেক্ষার পর আমাদের একটা গাড়ির ব্যবস্থা করে দেওয়া হলো। সেই গাড়ির ড্রাইভারও তো আবার সেরকম মানবিক ড্রাইভার, সে নিজের মতন করে গাড়ি চালাচ্ছে কানে হেডফোন দিয়ে, আর বাঁদিকে তিস্তা বয়ে যাওয়া এক বিরাট খাদ, সেখান দিয়ে নিজের মতো গাড়ি চালিয়ে যাচ্ছে। একটু যাওয়ার পরে দেখলো তারই একজন সহচর্য গাড়ি নষ্ট হয়ে গেছে, সে গাড়ি থামিয়ে দিয়ে চলে গেল তাকে সাহায্য করার জন্য। এবার সাহায্য আমাদের বললো যে এই 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। কোথায় 5 মিনিট, প্রায় ঘন্টাখানেক লাগিয়ে দিল সেখানে। লাগিয়ে দেওয়ার পরে গাড়ি আবার চলতে শুরু করলো। অর্থাৎ এই যাত্রাটার মধ্যে না আমরা কত রকমের অভিজ্ঞতা মানে আমরা পেয়েছি, মানে কল্পনা করতে পারবেন না। সবাই বলে না যে নর্থ সিকিম জার্নি মানে সেখানে ফুল অফ এক্সপিরিয়েন্সেস, আর সেখানে দুর্গমতাকে আপনাকে মুখোমুখি হতেই হবে। তো আমাদের দুর্গমতাটা ছিল অন্য রকমের, সেটা প্রাকৃতিক থেকেও অনেকটা বেশি যান্ত্রিক। তো যাকে সমস্ত বাধা বিপত্তি সমস্ত কিছু কাটানোর পর এই ভয়ঙ্করতম পথ দিয়ে আমাদের ড্রাইভারকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আমরা ধীরে ধীরে এগোতে লাগলাম আমাদের আজকের গন্তব্য লাচেনের দিকে।
সব গ্যারেজে সারাতে পারবে এমন গাড়ি রিজার্ভ করা উচিত। বেশি ডিজিটাল গাড়ি।
এতক্ষণে আমাদের হোটেলে পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে রাতের খাওয়া দাওয়া গ্রহণ করার পর বিছানায় শুয়ে পড়ার কথা ছিল, অথচ দেখুন কি ভাগ্যের পরিহাস, এখন আমাদের গাড়ি সবে যাচ্ছে। জানি না কখন খাওয়া পাবো, কখন বিছানা পাবো। সারাটা দিন ধরে সেই ধকল যে যাচ্ছে, এটা শেষ আর হচ্ছে না। দেখা যাক অপেক্ষার প্রহর কখন শেষ হয়, কারণ আপনারা জানেন আজকেই আমরা গিয়েছিলাম ইয়ামথাং ভ্যালি এবং জিরো পয়েন্ট, সারাদিন ধরেই গাড়ি চড়ছি।
ल आउँदैछु। यी मुनि आइपुग्यो। च्याकस आइपुग्नु आँट्यो। अँ अँ ए हुन्छ हुन्छ। मेरो त्यही माथि उयो एम्बुलेन्स। ए एम्बुलेन्स।
রাস্তাঘাট, হোটেল এত আলোকমালায় সজ্জিত দেখে এটুকু অন্তত বুঝতে পেরেছি যে আমরা কিন্তু Lachen শহরে পৌঁছে গেছি। এখন শুধু অপেক্ষার প্রহর কখন আমাদের হোটেলের সামনে গিয়ে গাড়িটা দাঁড়াবে।
গাড়িটা যখন এখানে এসে দাঁড়ালো না, আমি ভাবলাম বোধহয় হোটেলে চলে এসছে। পরে ড্রাইভার গিয়ে দেখলাম যে না, আমাদের ওই পারমিট টারমিট দেখানোর জন্য পুলিশ ক্যাম্পে এসে গিয়েছে। মানে হঠাৎ করে বেশ কেমন একটা আলাদা আনন্দ জোয়ার চলে আসার পরে আবার মনটা বিষণ্ণ হয়ে গেল, আবার গাড়ি চলতে শুরু করলো। তবে ড্রাইভার বললো এখনই পৌঁছে যাবে, জাস্ট দেখা যাক।
तुम्हारा एसोसिएशन से प्रतिभा प्रोटेस्ट करना चाहिए।
আর বলতে বলতে আমাদের Lachung শহরে যেখানে হোটেলগুলো মূলত অবস্থান করে সেই জায়গাতে চলে এসছে। কিন্তু আমরা আমাদের হোটেলে কিন্তু এখনও পৌঁছাইনি, এখনও কিছুটা দূরত্ব আমাদেরকে যেতে হবে। শুধু এখানে জাস্ট লেখা আছে যে মেন যে জায়গাটা রয়েছে সেখানে চলে এসেছে। আর ইতিমধ্যে আমাদের এই রাতের আলোর ঝলমলে দেখে বুঝতেই পারছি যে আমরা কিন্তু একদম শহরে এসে পৌঁছে গেছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এলাম আপনাদের হোটেলের সামনে।
ফাইনালি আমরা আমাদের আজকের গন্তব্য লাচেনের সেই হোটেলের সামনে আমরা এসে দাঁড়িয়েছি। তো চলুন তাহলে আর দেরি না করে, অলরেডি আমরা প্রচণ্ড ক্লান্ত, আর এক মুহূর্ত দেরি করা যাবে না। আমরা এখন আমাদের হোটেলের দিকে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের হোটেল কক্ষে এসে পৌঁছে গেছি। এখানে ইনক্লুডিং মোমবাতি সহকারে সব কিছু রাখা আছে। বেশ বিছানা বেশ সাজানো গোছানো আছে, রুমটাও বেশ ছিমছাম, সোফাও আছে। তাহলে আমাদের আজকের সেই ট্রাভেলসাম জার্নি এখানেই শেষ হলো। ঠিক কাল সকাল আবার দেখা হবে।